আসসালামু আলাইকুম। নতুন একটি গণিতের সমাধান নিয়ে হাজির হলাম। ভিডিওটি এখানে শুরু করার আগে আমি বলবো, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই রিকোয়েস্ট রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো অপশন চালু করে রাখবেন। তো দেখতে পাচ্ছি এখানে x square sorry y square minus two a y plus a plus b into a minus b. আমরা এখানে একটা সূত্র ক্যালকুলেট করতে পাবো আর এখানে একটা পাবো। তাহলে লিখবো x y square minus two a y plus, এটা ক্যালকুলেট করলে আমরা যেটা পাবো সেটা হলো a plus b into a minus b এর সূত্রের উত্তর হবে হলো a square minus b square. তো লিখতে পারি আমরা, দেখেন এখানে লিখবো হচ্ছে এ স্কোয়ার, শুধু যদি ক্যালকুলেট করি তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্র টু এ, এ বলতে হচ্ছে এখানে ওয়াই, বি, বি বলতে হচ্ছে আমি ধরলাম এখানে এ, তাই two a b plus b square, আর এই এখানে ছিল মাইনাস মাইনাস স্কোয়ার। এইটুকু আমি ক্যালকুলেট করলে পাবো হলো a minus b whole square, আর এখানে থাকবে যেটা সেটা হবে হলো বি, বি এর উপর স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b. তাহলে a plus b into a a minus b, অর্থাৎ এটা অ্যান্সার হবে এ, এটা আমরা রাখলে ভালো বল।